Hi friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে। আজকে লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো। আজকে তো শুনেছি আমি পাঁচালি আমার ঘরে নেই, ওই পাশের বাড়িতে আছে। ওদের কাছে জিজ্ঞেস করলাম আজকে সারাদিন মানে সকাল 10টা থেকে কালকে সকাল 10টা পর্যন্ত এরকম বললো আছে। তা আমার তো আর কালকে নেই, কালকে আমার জব আছে, চলে যাবো। তো আজকে আমি ছুটি আছি, বাড়িতে আছি। তো দুর্গাপুজো যা যেভাবে গেল গেল, লক্ষ্মী পুজো আজকে তো বাজারপত্র কিছু করা হয়নি। ওর বাবা যেহেতু নাইট চলছে, পাওয়া যায় না। সকালবেলা 10টায় আসে, 6টায় বেরিয়ে যায়, তো এই করার সময় পাওয়া যায় না। কালকে সানডে বাড়িতে ছিলাম, কালকের কাজকর্ম ছিল, সেগুলি সেরে উঠতে উঠতেই বেলা হয়ে গেছে। বাজারপত্র ভেবেছিলাম কিছুটা করে রাখবো, করা হয়নি। তো কালকে লুচি আর ঘুগনি করেছিলাম, সেখান থেকেই কটা লেচি বেঁচে গেছে, ঘুগনি একটু রেখে দিয়েছিলাম। তো ওটাই এই 4টে লুচির মতন বেঁচে গেছে, ওটাই করেছি, ওটাই বেলে দিয়েছি। এই 4টে লুচিও করে দেবো টিফিন। ওরা তিনটে বেটা ছেলে, আমি আর মা উপোস করে আছি। তো লক্ষ্মী পুজোর উপোস করে আছি আমি আর মা, মা আর আমি পুজো দেবো। আর ওরা বেটা ছেলে, ওদের তো আর উপোসের কোনো ব্যাপার নেই, ওরা ওদের রান্নাবাড়ি তো করতে হবে। তো আজকে রান্নাবাড়ি মেনুর মধ্যে এখন আপাতত 4টে লুচি আর পাউরুটি মিলিয়ে টিফিনটা করে দিই, ঘুগনি যেহেতু আছে ওটা দিয়ে করে দেবো। আর ওখানে আজকে দুপুরে রান্নাবাড়ি বলতে ওরা খাবে, আমাদেরটা বিকেলে রাখবো। রান্নাবাড়ি বলতে আজকে হবে গিয়ে হচ্ছে খিচুড়ি করব, নানা রকম ডাল, মানে 3 রকম 4 রকম ডাল দিয়ে খিচুড়ি করব, আর হচ্ছে বেগুন ভাজবো, আর আলুর দম হবে। এই হচ্ছে রান্না, দুবেলার রান্না এটাই হবে। যদি একটু কিছু কম পড়ে বিকেলে রুটি করে নেবো, নয়তো এটাই রান্নাবাড়ি। আর এরপরে ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করে ঠাকুরের জোগাড় করবো। তার আগে আবার বেরাতে হবে একটু বাজারের জন্যে, কেন ফলের বাজার ভেবেছিলাম কালকে করে রাখবো, কালকে আর করা হয়নি। আমার কাজ করতে করতে যা হয় বেলা হয়ে গেছে, তারপরে আর ইচ্ছা করছিল না, যাইনি। তো এখন এই রান্নাবাড়ি সেরে একটু ফলের বাজারের দিকে দৌড়াবো, দৌড়ে তারপরে এসে স্নান টান করে সব পুজোর জোগাড় করবো। ততক্ষণ সঙ্গে থাকো, যা যা আজকে হবে সারাটা দিনই তোমাদের সাথে শেয়ার করবো। খিচুড়ি বসিয়ে দিয়েছি, এখানে খিচুড়ি ফুটছে। এই এখানে 4টের মতন লুচিগুলি একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে টিফিনটা দিয়ে দেবো ওদেরকে। আমি না মায়নাকে এবারে একটা টাইপড অর্ডার দিয়ে দে তো, দিয়ে যাবে এখানে বাড়িতে। কিন্তু আমার তো বড় টাইপড দরকার, 5 ফিট দেখ তো। তো এখন 12টা বাজতে 10 পাশি, তাড়াতাড়ি করে ওদেরকে খাইয়ে দিই, না খেতে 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 ঘন্টাখানিক টাইম লাগিয়ে দেবে। তো তাড়াতাড়ি খাইয়ে দিই, খাইয়ে খিচুড়ি আমার হয়ে গেছে, সম্বারটাও বাকি আছে, আর বেগুনটা ভাজবো, আলুর দমটা হবে করে তারপরে একটু বাজারের দিকে দৌড়াতে হবে। কিছু কিছু ও নিয়ে আসছে, মাসকাবারি এবার আনা হয়নি, ওটাও এবারে দেরি হয়ে গেলো। আজকে 6 তারিখ হতে যায়, 6 তারিখ আজকে, তো সেটাও হয়নি। এদিকে মাসকাবারি আনলে মুদিখানার দোকানে তো প্রচণ্ড প্রচণ্ড ভিড়, কেন যেহেতু লক্ষ্মী পুজো আর কালকের থেকেই সব জোর লেগেছে। কালকেও দোকানে লেখাতে গেছে, লেখানো হয়নি, আজকে সেই মানে লেখাতে গেছে, সেও জানি না মাসকাবারি এবার কবে আসবে। এত লেট আমার হয় না, প্রতিবারে তাড়াতাড়ি চলে আসে, মোটামুটি 1 থেকে 2 তারিখের মধ্যে চলে আসে মাসকাবারি। এবার সেটাও আসেনি, মাসকাবারিও আসেনি। আবার এদিকে ঠাকুরের জোগাড় করতে মানে মুদিখানার দোকানে প্রচণ্ড রকম ভিড়।
তো সেই আর কি, আপাতত ওদেরকে খাইয়ে দিই, খাইয়ে দিই যেটুকু আছে। তাড়াহুড়া করছি কেন, ওদিকে আবার বিকেলবেলা পুজো আছে সন্ধ্যাবেলা, এগুলি সেরে উঠবো, তারপরে তো পুজোর জোগাড় হবে।
বলে দেবেন কি আছে? 50 টাকা দিন।
কত করে বলেছিলাম?
35, 350।
35 টাকা।
ভাজা টাজা করে চলে এসেছি, এখন একটু বাকি আছে। মাকে বলেই গেছিলাম বেগুনটা একটু ভেজে রেখো আর আলুটা একটুখানি ভেজে রেখো, তো মা ভেজে রেখে দিয়েছে। জাস্ট খিচুড়িটা সম্বার দেবো আর এখন আলুর দমটা একটু মশলা দিয়ে কষিয়ে নেবো, ব্যাস হয়ে গেলো। ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে, যেহেতু ছোটো ঘর কিছু করার নেই, তো ঘরটা ঝাড় দিয়ে মুছে তারপরে আমি ঠাকুরের জোগাড় করবো। সঙ্গে থাকো, আমি আপাতত আলুর দম আর খিচুড়িটা সম্বার দেবো, মশলাটা করে নিয়ে আগে। এই যে খিচুড়ি হয়ে গেছে, আর এখানে পিস পিস করে বেগুন ভাজা, আর এখানে কাশ্মীরি আলুর দম করেছি। এই হচ্ছে মেনু। দুই ছেলের এই খাবার বাড়বো এবার, দুই ছেলের খাবার বেড়ে তারপরে এখন বাজে প্রায় 3টে বাজতে যাচ্ছে ঘড়ির কাঁটা।
না পড়তো না পড়তো না
এবার এদেরকে খেতে দিলে 1 ঘন্টা লাগিয়ে দেবে। এদেরকে যদি নিজেদেরকে খেতে বলা হয় তাই 3টে, তো সেখানে 4টে বাজিয়ে দেবে, আমার কাজের আরও দেরি হয়ে যাবে। যার জন্যে একটু খিচুড়িগুলি এমনি গরম আছে, তো এমনি একটু হাতা দিয়ে ঠান্ডা করে খাইয়ে দিই আপাতত।
পড়তো না পড়তো না পড়তো না
খাইয়ে দিলে কী হবে, আপাতত তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। অন্য দিনের মতন তো নয় যে বিকালে এবার একটু পুজো নিয়ে বসবো, পুজোর জোগাড় যন্ত্র করতে হবে, দেরি হয়ে যাবে। যার জন্য একটু হাতা দিয়ে খিচুড়িগুলি ঠান্ডা করে দিই, করে দিয়ে পাখা চালিয়ে দিই। পাখা চালালে তো হবে না, একটু খিচুড়িগুলি ঠান্ডা করে খেতে দিয়ে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে অন্যদিন নিজেরা খাবে এখানে। এখন যদি আমি ওদেরকে খেতে দিই, খেতে খেতে 1 ঘন্টা লাগিয়ে দেবে। তার থেকে একটু হাতা দিয়ে ঠান্ডা করে সবই নামিয়েছি, গরম আছে খিচুড়িটা।
দেবি দেবি।
স্নান করা হয়ে গেছে, স্নান টান করে নিচ্ছি, ঘরের ঠাকুরকে দেবো। আর নাড়ুটা মা নারকেল কোড়াচ্ছে, নাড়ুটা করবো আর একটু খই রুকড়া করবো। স্নান টান করে সব পরিষ্কার করে নিয়েছি, ঘর দুয়ার পরিষ্কার করা গেছে। ফুলের মানে ঠাকুরের ফুল আর একটু দই মিষ্টি আনতে তখন আর তাড়াহুড়ো ঠাড়া চলে গেছে, আনতে পারিনি। এখন গিয়ে দেখি একটু ঠাকুরের ফুল আনবো আর একটু দই মিষ্টি এনে ব্যাস বাইরের কাজ শেষ।
আর ওর বাবার তো আজকে নাইট আছে, চলে যাবে, বেরিয়ে যাবে, আর একটু পরেই 6টার সময় বেরিয়ে যাবে ওর বাবা। ছেলেদের আবার ওই পাশে বাড়িতে নেমন্তন্ন আছে, যাদের সাথে খেলে আর কি, ওদের বাড়ি থেকে ওর বাবা বলে গেছে যে 6:30টার সময় পাঠিয়ে দিতে। তো আমি আর মা মিলে জোগাড় যন্ত্র করে অনেক বাড়িতে পুজো হয়েও যাচ্ছে, কিছু করার নেই, একার হাতে সব করতে হয়, গুছাতে হয়। বাড়ির দুপুরে রান্না বাড়ি সেরে পরে একটাই ঘর পরিষ্কার করে ঠাকুর দেওয়া, তো এগুলি করে টোরে এখন যাই। তোমরা আওয়াজ শুনতেই পাচ্ছ পাশে বাড়ি সব পুজো হচ্ছে। তো যাই হোক, সারাটা দিন আছে বলে আজকে মাথা ঘামানো নেই। আপাতত আমি ওগুলি নিয়ে এসে জোগাড় যন্ত্রটা করি। মা নারকেল কুড়াচ্ছে, এসে তোমাকে দেখাচ্ছি। ফুল নিয়ে এলাম, এবার দেখি ঘরে কী জোগাড় যন্ত্র বাকি আছে। একটু ঘরের ঠাকুরকে দিয়ে দিচ্ছি, কেন ঠাকুরকে দেওয়া হয়নি যেহেতু সকাল মানে সন্ধ্যেবেলা আগে ঘরের ঠাকুরকে দিয়ে নিই, তারপরে লক্ষ্মী সাজিয়ে সব সাজাবো, তাই জন্য ঘরের ঠাকুরকে দিয়ে দিই, দিয়ে তারপরে এদিকে জোগাড় করবো। মা ওদিকে নাড়ুটা জোগাড় করছে, আর আমি এদিকে আমাদের ঠাকুরকে দিয়ে দিয়েছি। দিয়ে আর দুই ছেলেরা আজকে যে আগেই বলেছিলাম ওদের ওই বন্ধুর বাড়িতে নেমন্তন্ন আছে যেতে বলেছিল, ওর বাবা এসে বলে গেছিলো, তো 6:30 নিয়ে যাবে, এখন 6:45 বাজতে গেছে। আমি রেডি করে রাখলাম, কারণ আমি আবার পুজোর জোগাড়ে ঢুকবো, তখন আবার অসুবিধা হবে। তো ওদেরকে রেডি করে দিয়ে দিলাম, ওরা রেডি হয়ে থাকুক, যখন ওর বন্ধু আসবে নিয়ে যাবে ওদেরকে। তা আমি রেডি করে রেখে দিই, তারপরে আমি আবার পুজোর জোগাড়ে যাবো। ওর বাবা বেরিয়ে গেছে, ডিউটি আছে যেহেতু নাইট ডিউটি, ওর বাবা বেরিয়ে গেছে, আমি আর মা আছি। আর ভাইকে বলেছিলাম আসতে, দেখি যদি আসে তো ভালো, না হলে আমি আর মা মিলে পুজোটা দেবো, ওরা ততক্ষণ বন্ধু বাড়ি থেকে ঘুরে আসুক। এভাবেই আমাদের এবারে লক্ষ্মী পুজো গেল। কী করবো, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই বাড়িতে থাকে না, এইভাবেই চলতে হয় এখন, এখনকার যা লাইফস্টাইল বেরিয়েছে। তো সঙ্গে থাকো, ওদেরকে রেডি করিয়ে দিচ্ছি, তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি ওদের। করে ফেলেছি নাড়ুগুলো, একটু নাড়ুর মতন গোল করে নিই, পাক হয়ে গেছে, মা নামিয়ে দিয়েছে। গরম আছে নাড়ুগুলি, এত গরম আছে মানে নাড়ু করা যাচ্ছে না হাতের মধ্যে। আর এগুলি আবার ঠান্ডা করে দিলে হয়তো আবার ই হবে না, মানে ঠান্ডা যদি পাখাটা চালিয়ে দিই পাকটা খুলে যাবে, ছেড়ে ছেড়ে যাবে, যার জন্যে গরম লাগছে, পাখা চালাতে পারছি না। আপাতত নাড়ুগুলি করে নিই, করে খই রুপড়াটা করলেই আমাদের পুজোর আপাতত এখানে রান্নার কাজটা শেষ হয়ে যাবে, তারপরে সামনে ফল টল কেটে ঠাকুরকে দেবো। যেহেতু সারা রাত রয়েছে, আজকে সারাটা রাত দিনই রয়েছে, সেহেতু একটু দেরি হলেও কোনো অসুবিধা নেই। তো আপাতত এখন নাড়ুর কাজে হাত দিয়েছি, নাড়ুটা করে নিই। মা নাড়ুটা পাক দিয়ে নামিয়ে দিয়েছে, গোল গোল করে এখন নাড়ুর শেপটা দিয়ে নিই, দিয়ে তারপরে ঠাকুরের সামনে গুছিয়ে দেবো। এই দুই ছেলে রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে ওর বন্ধু বাড়ি, যাক দেখি। একটা এইখানটা একটু দিয়ে দিই।
দুয়ার ধারে দিয়ে দিয়েছিস? লক্ষ্মীর পা দুটো দিয়ে দিয়েছিস?
যেমন করে দাও, ভক্তি করে দিলেই হলো, যা দিয়ে যা দাও। ছেলেরা ঢুকবে আর পা,
যা রয়েছে নে। বসবি কোথায়? বেগুনের উপরে বসবি?
সেটাই তো ভাবছি।
এখানেই তো দুটো দিয়ে দিলেই পারত, আর উপরে না পাশে। ছাড় আর দিতে হবে না।
দুয়ার ধারে দিয়ে দিই ব্যাস।
ওইখানটায় লাইট লাগাতে হবে। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। কারা? হ্যাঁ, ও হ্যাঁ, ও। হুম। ওরা লাইট টাইট কাজ পাশের ঘরেও বলেছে। আমি যখন এখানে আসছিলাম তখন তো হুম, ওই ইসেকে বলে এসছি, ও একজনকে বললেই হবে। ওই মন্টুকে বলে এসছি।
যা তুই খাটে গিয়ে বস। দরজাটা একটু খোলা রেখেছি, থাকুক নাকি মেন গেটটা।
থাক, আছিস আমরা এখানে।
হুম,
এখানে মোমবাতি জ্বালা, ফুল টুল দে, দিয়ে টিয়ে পুজো হয়ে গেল, তখন ছবিটা তুলিস।
কোথায় বসবো?
সব এসব এই ফল প্রসাদের মধ্যে সব দে, ঘটে দে,
এই হয়েছে আমার ঠাকুর সাজানো।
সব তুলে নে।
আমার হাতে একটু গঙ্গা জল দে, মোম ধূপকাঠি ওই তো তোর সামনে রেখেছি। একটুখানি ধাক্কা দে। ব্যাস। কৃষ্ণ কৃষ্ণ। তুইও তুই করে নে, সিঁদুর পরে নে ওখান দিয়ে একটুখানি। সিঁদুরের পাতাটা ফুলের মধ্যেই রাখ। এইখানটাতে দুব্বো রেখেছি আলাদা বেছে দিয়েছি আমি ঘটের ওখানে। তুলসী পাতা, ফুল, বেলপাতা সব ওই জলের মধ্যে দে একটু তুলসী পাতা, সবটার মধ্যে একটু তুলসী পাতা দিয়ে দে, ফল টলের মধ্যে, খয়ের উপড়ার মধ্যে দে তুলসী পাতা, সিঁদুর বাস্কটার মধ্যে দে, বাস্কটা খুলে এই করে ঘটে দে, ঘটে ফুল দে, একটু বেল পাতা দে ঘটের মধ্যে। দেখিস হাতে টাতে শিখে শিখে বেলপাতা দে, বেলপাতা দে।
দিয়েছি।
ওই দুব্বো ওইখানেও বেছে রেখেছি প্রদীপটা। তুলসী পাতা, বেলপাতা, ফুল টুল দে, দিয়ে ভর্তি করে দে।
সব দিয়ে
ঠাকুরের সামনেটা একটু দিয়ে দে। হুম। ঠাকুরের সামনেটা একটু দিয়ে দে। হুম হুম।
আমার বইটা পড়ি।
হ্যাঁ, প্রদীপটা একটু সরিয়ে দে না ঠাকুরের কাছে। হুম।
আর একটা ধূপ দে, দুব্বো দে। তুই না একটা দুব্বো নিয়ে পাঁচালি কর, হাতে দিয়ে নে। নিয়েছিস দুব্বো?
এখান থেকে শুরু হবে। পুষ্পাঞ্জলি মন্ত্র লাস্টে পড়বো,
হুম।
প্রণাম মন্ত্র তারপরে পুষ্পাঞ্জলি দিয়ে প্রণাম মন্ত্র, পুজো মন্ত্র ও শ্রী শ্রী লক্ষ্মী দেবী নমো, লক্ষ্মীর ধ্যান।
হুম। হুম।
এখান দিয়ে স্তব আর ব্রত কথা আরম্ভ।
হুম। হুম। ব্রত কথাই পড়। করেছিস একটু সিঁদুর?
হ্যাঁ, লক্ষ্মীর ধ্যান, হ্যাঁ।
সেটাই দিয়েছিস একটু?
পুজোর মন্ত্র শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ধ্যান ও লক্ষ্মী দেবী দেব ধ্যান ও পাপা ওং পাপান মঞ্জিল শুভ স্মরণীয় সাম্য মঞ্জিত পুষ্পাঞ্জলি ধ্যানচ্চ প্রিয় প্রিয় লক্ষ্যতম ধর্ম করিব কুশল সুর পঞ্চমী সুর পঞ্চমী সূক্ষ্মলক্ষ শুভতম গৌর পঞ্চমী দেবী নমো। স্তব। তৈলক্য পুষ্পিতে দেবী কমলে বিষ্ণু পল্লবে যথাযথ সজ্জিত সজ্জিত কৃষ্ণে তথা ভব মন্দিত হীরা ঈশ্বরী কমলা লক্ষ্মী পঞ্চলা ভুরি হরিয়া। পদ্ম পুষ্পাঞ্জলি সুস্মিত সিদ্ধি শিব পদ্ম ধরণী দ্বাদশ তমনে লক্ষ্মী পুষ্পাঞ্জলি পঠে শ্রী লক্ষ্মী ভবনে পুষ্প দারিদ্র সহ। ব্রত কথা আরম্ভ। নারায়ণী নমস্কৃতে নমস্তে সর্বদেবতে দেবী সরস্বতী তৈমৈ সমস্বতী নম। দোল পূর্ণিমা নিশি ননুতে দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে কহি বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুরে আলাপন। হেনকালে বিনা করি বেনা করি আরে মুনিবর নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তাৎপরে করজোড়ে কহিল পদ্ধতি, কহিল নারদ মুনি নারদপতি, কহ মন এ কেমন তোমার বিচার, চাঞ্চল্য চাঞ্চল্য চপা পর ফির দ্বারসর। পরলোক তরে নাহি কহে স্থির, মন্তব্য সদা তাই হুসিতে গন্তিত। সর্বত্র কহিয়া কহিয়া রত্ন নারায়ণী নরীগণ অসহ্য মন্ত্রণা দুঃখিত ভীষণ। এটা পরপর হবে তো, এটা থেকে এটা থেকে এটা।
হুম। হুম। হুম।
ভূলোকে দুঃখ নাশ করিবে কেমন ভাবিয়া চিন্তা বলে নারায়ণপতি। কিরূপ স্থগিত এবে নরের দুর্গতি, কেমন তাদের দুঃখ করিব মোচন। উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি। উতলা কি হে দেবী স্থির কর মতি, মন দিয়ে ভুঞ্জ তবে বচন আমার।
আচ্ছা, জোকারটা শঙ্খ বাজাবি না? একটু শঙ্খটা বাজে, ইয়ে জোকার দিবি আমি উপরে।
শঙ্খটা একটু কোথায়? তিনবার। আমাদের পুজো তো শেষ হলো, যাই হোক ঘরের মতন করে, কারণ আমি তো ঠাকুরমশাই দিয়ে পুজো করি না, তো ব্রাহ্মণ দিয়ে পুজো করাই। এইভাবে পুজো শেষ হলো, কী করবো, হাজব্যান্ডও নেই বাড়িতে, ও ডিউটিতে চলে গেছে, আর আমি একা, মা আর আমি, ভাই এসছে বাড়িতে, তো ওই ঘরে রয়েছে। তো আপাতত ঠাকুর একটু প্রসাদ দিয়ে দিই, দিয়ে তারপরে একটু মুখে কিছু দেবো। সারাদিন তো উপোস করে রয়েছে আজকে, নির্জলাতা ঠাকুরমশাইকে ছাড়া যা পুজো করেছি দেখেওছি। যাই হোক যেভাবে হোক যখন আবার হবে ঠিকঠাক মতন আবার সামনের বছর আশা করি এর থেকে ভালো করে দেবো। তো যাই হোক একটু ফল প্রসাদ বিতরণ করে নিই, করে ছেলেগুলি গেছে ওখানে, একটা ফোন করতে হবে, এখনও আসেনি, সেই 7টায় বেরিয়েছে, এখন বাজে প্রায় 9টা বাজতে যায়, এখনও আসেনি, হয়তো ভোগ খেয়ে আসবে, তবু একবার ফোন করতে হবে দেখি। এদিকে একটু দিয়ে নি ঠাকুর, এই একে একে প্রসাদ বেড়েছি, দিয়ে আসবো। এই আশেপাশে কয়েকটা ঘর আছে, এখানেই দিয়ে আসবো।
জানা নেই, বুঝেছিস? হুম হুম।
সব এলো। কোথায় শাকনি কোথায়? এই গোপালকে একটু ডাক না, প্রসাদ দিয়ে দিই।
ফোন করে দাও না।
তুই ফোন কর। এই ছেলের বন্ধু বাড়ি থেকে প্রসাদ দিয়েছিল, ওখানে প্রসাদ আর এখানে খিচুড়ি ভোগ দিয়েছে, ওটাই খাচ্ছি।
সবগুলো মুসলিমরা খাবে।
মা আবার খিচুড়ি খাবে পরে, আমাদেরও খিচুড়ি হয়েছে আজকে, তো এটা একটু খেয়ে নিই প্রসাদ হিসাবে।
কালো এরকম ঝাঁপিয়ে।